তো এটা হচ্ছে আমাদের আনন্দময়ী মন্দির, দেখতেই পেলে তোমরা।
আমাকে দেখালে আনন্দময়ী মন্দির।
তো পুরোটা দেখাই। এটা হচ্ছে আনন্দময়ী মন্দির, আমাদের সোমরা বাজারের ঐতিহ্য যাকে বলে। এখানে প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, বারোটা, এদিকে ছটা, এদিকে ছটা, মাঝখানে এক বড় মন্দির। এখানে যদি আপনারা ডিটেলসে দেখতে চান, মানে অনেক ঠাকুর দেখতে পাবে। এই যে শিব, গালি, কালী, গণেশ, জগদ্ধাত্রী সবই প্রায় আছে। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো সামনে একটা খুব সুন্দর একটা পুকুর আছে, খুবই ভালো পুকুর এটা। পেছনটা নিয়ে অনেক জায়গা। এটা হচ্ছে আনন্দময়ী মন্দির, কালী ঠাকুর আছে। আগে এরকম ছিল না, এখন খুব সুন্দর করেছে। আর হ্যাঁ
দশ হাজার টাকার মধ্যে এরকম ফোন হবে,
হ্যাঁ দশ হাজার টাকা না, তুই পাঁচ হাজার টাকা তো পাবি। আনন্দময়ী মন্দিরের এন্ট্রি গেট এটা হচ্ছে।
মানে প্রত্যেক মাসে মাসে আবার দিতে হবে।
হ্যাঁ
যদি না দিই একবারে দশ হাজার দিয়ে দিই,
হ্যাঁ। তো আমরা এসেছিলাম টোটো করে।
তাহলে এরকম ফোন হবে না। পাগলা শুধু আমি দশ হাজার।
আর আমাদের এই যে একটা খুব বড় একটা পুকুর হচ্ছে আনন্দ মন্দিরের সামনেই পুকুরটা, দেখতেই পাচ্ছ অনেক বড়। আর যদি আপনি শ্যুট করতে চান, রাজবাড়ি।